এই যে একটা
এইটা দেখেন, আমি পুরোটা দেখাচ্ছি, কেউ কোথাও রিজেক্ট বের করতে পারবেন কিনা দেখেন, কোথাও কোনো রিজেক্ট নাই।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই একটা ডিজাইন মাত্র ষাট টাকায়,
এই যে একটা ডিজাইন আছে মাত্র ষাট টাকা। আমাদের এখানে কাস্টমার আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না, একটা না একটা চয়েস হবে ইনশাল্লাহ।
ফেরত যায় না সাধারণত, একটা না একটা নিয়ে যায় আর কি। করকরা ডিজাইন, এটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ মাল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে সি গ্রেডের কিছু চব্বিশ চব্বিশ মালের সন্ধান দিব। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলস রয়েছে। আজকে আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অর্ধেক দামে নাকি টাইলস দিতেছেন ভাই?
জি অর্ধেক দামে টাইলস আজকে এক একদম অর্ধেক দামে পাবেন।
একদম অর্ধেক দামে।
এই যে দেখেন একটা
আচ্ছা, কি কোম্পানির টাইলস আছে ভাই?
শেলটেক আর ডিবিএল কোম্পানির মাল আছে।
শেলটেক এবং ডিবিএল।
জি
আচ্ছা, এগুলো কি শেলটেকের না ডিবিএল এর?
এই মালটা আছে আমার শেলটেকের, হ্যাঁ
এটা হচ্ছে শেলটেকের। এই যে দেখেন, এই যে শেলটেকের, শেলটেকের সি গ্রেড না?
সিগারেট, শেলটেকের সিগারেট অর্ধেক দামে আজকে মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা।
আচ্ছা, এই কারণেই অর্ধেক দামে। কত করে দিচ্ছেন ভাই? মাত্র ষাট টাকায়।
এই যে একটা আছে, এটা দেখেন ডিবিএল এর,
আচ্ছা, এই যে দেখেন একটা, এই যে ডিজাইন, হুম, এটা ডিবিএল এর না?
এই যে দেখেন এটা হচ্ছে ডিবিএল কোম্পানি, এই যে ডিবি ডিবিএল।
এই যে ডিবিএল লেখা আছে, এই যে দেখেন ডিবিএল, ঠিক আছে। জাস্ট একটু কোনা কাঞ্চি ভাঙ্গা।
একটু কোনা গামছি ভাঙা আছে, একদম ফ্রেশ মাল, কোনো ব্র্যান্ড নাই, কোনো ইয়ে নেই। এই যে একটা আছে দেখেন, চমৎকার কালার।
এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, রোদের মধ্যে, একেবারে কড়কড়া রোদের মধ্যে আমরা কাজ করতেছি, কতটুকু বোঝা যাচ্ছে আমরা জানি না, কিন্তু একেবারে ফ্রেশ ডিজাইনের কিছু মাল আপনারা পাবেন এখান থেকে নিতে গেলে।
এই যে একটা ডিবিএল এর মাল আছে দেখেন, একদম চমৎকার।
এই যে দেখেন, এটা কি মাকড়সা নাকি?
না মাকড়সা না, কিন্তু ডিজাইনটা খুব সুন্দরই।
দারুণ একটা ডিজাইনের।
হ্যাঁ এই যে এই মালটা দিতে পারবো, অনেক আছে, হিউজ পরিমাণ আছে, অনেক আছে।
আচ্ছা, অনেক আছে না?
দুই দুই হাজার, তিন হাজার, চার হাজার স্কোয়ার ফিট লাগলেও দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র ষাট টাকা। আচ্ছা, মাত্র ষাট টাকা। আচ্ছা, এই যে একটা ডিজাইনের আছে ভাই, এটা কি ম্যাট?
এই যে একটা ডিজাইন ম্যাট মাল, হ্যাঁ এগুলি, হ্যাঁ পাকের ঘরের স্ল্যাবের জন্য অনেক সুন্দর হবে।
এটা ম্যাট মাল না? এটা ম্যাট, মাত্র ষাট টাকায়। আচ্ছা, এই যে দেখেন, এই যে এইটা দেখেন, আমি পুরোটা দেখাচ্ছি, কেউ কোথাও রিজেক্ট বের করতে পারবেন কিনা দেখেন, কোথাও কোনো রিজেক্ট নাই, একদম ফ্রেশ।
এই এই যে একটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল,
বাট এটা ম্যাট, তাই না?
ম্যাট মাল। হ্যাঁ এটা কিছু কমাই দিব না ইনশাল্লাহ।
ম্যাটও কি ষাট টাকা? একটু কমাই দিবেন।
জি এই যে একটা আছে ডিবিএল এর, অনেক সুন্দর, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা ডিজাইন, ঠিক আছে, ডিবিএল এর, মাত্র ষাট টাকায়। আচ্ছা, এই একটা ডিজাইন আছে,
এই যে একটা আছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ, huge design, huge collection আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
হিউজ ডিজাইন, huge collection. আচ্ছা, এই একটা ডিজাইন মাত্র ষাট টাকায়।
এই যে একটা ডিজাইন আছে, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
লিটন ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে আপনার সাভার আশুলিয়া unique bus stand, unique bus stand এসে ফোন দিলে হবে আমাদেরকে, ইনশাল্লাহ আমরা রিসিভ করব।
হ্যাঁ, unique bus stand. আচ্ছা, ওকে, মাত্র ষাট টাকা করে নিতে পারবেন।
দেশের যে কোনো জায়গা থেকে বাই বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ইনশাল্লাহ পৌঁছাইতে দিতে পারবো।
আর ডেলিভারির সিস্টেম কি বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারেন? ক্যারিং খরচ কাস্টমারকে দিতে হয়?
কেরিং খরচটা কাস্টমার দিবে এবং লেবার খরচটা কাস্টমারই বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি মানে লোড করার কাস্টমার কি মানে দিবে?
লোড করার খরচটা কাস্টমারই দিতে হবে, আমাদের কাছে লেবার আছে, লেবার আছে, লেবারের খরচটা কাস্টমারই দিবে।
আচ্ছা, আপনাদের কাছে লেবার আছে।
এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর,
আচ্ছা, এই যে দেখেন একটা ডিজাইন, এই যে দারুণ দারুণ, ঠিক আছে, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে একটা মাল আছে দেখেন,
এই যে দেখেন একটা দারুণ, মাত্র ষাট টাকা।
চমৎকার কালার, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে এখানে।
এই যে একটা আছে,
আসলে আমরা একেবারে কড়কড়া রোদের মধ্যে করতেছি দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে হয়তো একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু তারপরেও দেখেন চেষ্টা করছি আপনাদেরকে পরিপূর্ণতা দিয়ে বোঝায় দেওয়ার।
আমাদের মাঠটা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ,
যে এই যে একটা ডিজাইন আছে দেখেন, আজকে শুধু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, রেট কিন্তু একটাই, সেটা হচ্ছে মাত্র কত লিটন ভাই?
মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র ষাট টাকা। এই যে দেখেন এইখানে অনেক ডিজাইনের কালেকশন আছে। তো আপনারা যারা
অনেক আছে, অনেক। আমাদের এখানে কাস্টমার আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না, একটা না একটা চয়েস হবে ইনশাল্লাহ।
ফেরত যায় না সাধারণত, একটা না একটা নিয়ে যায় আর কি।
জি
আচ্ছা, এক কালারের যদি ভাই দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিট নিতে চায় সেই ক্ষেত্রে কি দিতে পারেন?
ইনশাল্লাহ দিতে পারবো, হিউজ পরিমাণ আছে আমাদের কাছে কালেকশন আছে,
যে সেটাও দিতে পারেন না? আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে করকরা ডিজাইন, এটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে।
একদম ফ্রেশ মাল।
জাস্ট হালকা কোনা কাঞ্চিগুলো বের করা থাকে, এই যে এগুলো একটু কেটে রাখছে না, এগুলো কেটে রাখছে।
কিছু কিছু কাস্টমার আছে আমাদের কাছে প্রশ্ন করে, ভাই সিগারেট হইলো কেন, এটা কি ব্যান্ড আছে, ব্যান্ড আছে কিনা? আমাদের মালের মধ্যে কোনো ব্যান্ড নাই, কিন্তু আমাদের মাল হয়তো কোনো কাঞ্চে একটু ভাঙা থাকে, এই যে অনেক সিগারেটের মালে আছে ব্যান্ড থাকে, বাঁকা থাকে, ওই ধরনের কোনো প্রবলেম নাই আমাদের মালের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমাদের মাল একদম ফ্রেশ, কোনো কামসে একটু সমস্যা থাকবে, কোনো কাটিং মাল না, এগুলি রেজার কাটিং, কিন্তু আমরা নিজেরা কাটিং করি না, কোম্পানির কাটিংয়ে রেজার কাটিং, কোনো স্পট কোনো ফিটিংয়ের মধ্যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
জি
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমরা অনেকগুলো এটা চব্বিশ চব্বিশ টাইলসের ডিজাইন আপনাদেরকে দেখালাম, হিউজ।
আমাদের কাছে চব্বিশ চব্বিশ না হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, অন্যান্য মাল আছে।
এছাড়া আরো অন্যান্য সাইজের মালও তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে খোলা মাল না, লডের মাল আমরা এই কিছুদিনের মধ্যে নিয়ে আসতেছি, প্রচুর পরিমাণে লডের মাল পাবেন।
হ্যাঁ, লডের না?
হ্যাঁ লডের
লডের মাল কি আসলে ওই যে অনেকে বলে যে টেম্পার থাকে না, এটা কি আসলে ঠিক নাকি?
না না নতুন নিউ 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 লডের দুই হাজার পঁচিশ সালের লট, দুই হাজার পঁচিশ সালের মাল, এটা পুরান মাল না, কার্টুনের গায়ে কার্টুনের গায়ে লেখা আছে পঁচিশ সালের মাল, একদম ভালো মাল।
লডের মালটা হয় হলো পঁচিশ সালের লট। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের মাল। হ্যাঁ, আচ্ছা, এইখানে কিছু ডিজাইন দেখতে পাচ্ছি।
এই যে হ্যাঁ এইখানে একটা ডিজাইন আছে, এই ময়লা পড়ে রয়েছে তো, এই যে
এই যে একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে খোলা আকাশের নিচে এরকম পড়ে আছে, জাস্ট মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে আপনারা নিতে পারবেন।
ষাট টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে এইখানে একটা ডিজাইন আছে, ঠিক আছে।
এই যে আরো আছে দেখেন, এদিকে আছে
এই যে এইখানে একটা ডিজাইন আছে, এইটা একটু উঠান না দেখি, মনে হইতেছে যে টাইলসটা ভাঙ্গা, ডিজাইনটাই এরকম।
না, এই যে ডিজাইন দিয়ে এরকম
আসলে ডিজাইনটাই এরকম।
চমৎকার একটা।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ভাই, ঠিকানাটা আরেকবার একটু বলে দিয়েন আপনাদের এখানে আসার।
আমাদের এখানে আসতে হলে Savar Ashulia Baipail unique bus stand, ইউনিক বাস স্ট্যান্ডে টাইলস মার্কেট বললেই দেখাই দিবে,
আচ্ছা, এছাড়া আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মালগুলো আপনারা নিতে পারবেন।
যোগাযোগ করলে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। লিটন ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।